নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো কুম্ভ রাশি। কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি নিয়ে কথা বলবো এবং অবশ্যই যে গ্রহটির অবস্থানের পরিপ্রেক্ষিতে আমাদের আলোচনাটি দীর্ঘায়িত হবে, আলোচনাটি আমরা শুরু করব, সেই গ্রহটি হলেন শুক্র। শুক্র গ্রহ আপনারা জানেন বর্তমানে কুম্ভ রাশিতেই রয়েছেন, কিন্তু মীন রাশিতে আগামী আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশে প্রবেশ করবে এবং মীন রাশিতেই শুক্র গ্রহের অবস্থান প্রায় চার মাসেরও বেশি সময় আমরা লক্ষ্য করব। এবং এখানে শুক্র তুঙ্গ হন, তার বেস্ট পজিশনে শুক্র থাকেন এবং আপনাদের যেহেতু ভাগ্যপতি, আপনাদের চতুর্থপতি শুক্র, তার দ্বিতীয়ভাবে অবস্থান এবং যে গ্রহের সাথে তিনি পরিবর্তন যোগ তৈরি করতে চলেছেন সেই গ্রহটি আপনাদের দ্বিতীয় পতি, ধনপতি, একাদশপতি, সফলতা ভাবের অধিপতি এবং তার পজিশন থাকবে চতুর্থ ভাব। অত্যন্ত সিগনিফিকেন্ট একটা সমন্বয় বলা যেতে পারে। কোন কোন ক্ষেত্রে এই সমন্বয়ের জন্য লাভ আসবে, এই সমন্বয় আদতেও ভালো না, এর কোনো নেগেটিভিটি আছে, সমস্ত বিষয়টি আমরা জানার চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এবং নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের আলোচনাটি কিন্তু কন্টিনিউ হবে। সবার প্রথমে আপনাদের জানাই, এই সংযোগটি নিখাত সোনার মতো, অত্যন্ত সিগনিফিকেন্ট, অত্যন্ত পজিটিভ আপনাদের জন্য। আপনি যদি বলেন যে কোন কোন ক্ষেত্রে এই সংযোগের বেটার রেজাল্ট আপনারা পেতে পারেন, আমি সবার প্রথমে মনে করি আপনাদের এডুকেশন। কুম্ভ রাশির সবাই তো আর পড়াশোনায় যুক্ত নেই, অনেকে আছেন যারা পড়াশোনার সাথে যুক্ত, যাদের উচ্চশিক্ষা হয়েও হচ্ছে না, কোথাও যেন গিয়ে আপনি উচ্চশিক্ষার জাস্ট দোর গোড়ায় দাঁড়িয়ে আছেন, কিন্তু ফাইনালাইজেশন অফ হায়ার এডুকেশনটা আপনার হতে চাইছে না, তাদের ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি পজিটিভিটির মাত্রাত্মক বাড়বে, সিচুয়েশন অনেক বেশি ইমপ্রুভড হবে। আপনার এডুকেশনাল যে স্বপ্ন, দেখবেন এই সময়ে অনেকেই এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন, বিভিন্ন রকম এন্ট্রান্স, কেউ নিট দেবেন, কেউ জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন, কেউ এনসিএইচএমসিটির জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দেবেন, কেউ বা হয়তো কমন ল অ্যাডমিশন টেস্ট দেবেন। অর্থাৎ আপনি হায়ার এডুকেশন করার জন্য প্রবেশিকা পরীক্ষায় বসবেন, অংশগ্রহণ করবেন, তাতে সফলতা আসবে কি হাই প্রবাবিলিটি রয়েছে, সম্ভাবনা অতিরিক্ত তীব্র। এবং আমি মনে করি পজিটিভ মাইন্ডসেট থাকুক, ইতিবাচক চিন্তাভাবনা রাখুন, আপনাদের উচ্চশিক্ষার যে স্বপ্ন সেটা অধরা থাকবে না, উচ্চশিক্ষা অ্যাচিভ করতে পারবেন। ইভেন কম্পিটিটিভ যে ধরনের এক্সামিনেশনগুলো রয়েছে সেগুলোতে সাকসেস রেট অনেকটাই বাড়বে। প্রায়শই আমরা যখন চার্ট অ্যানালাইসিস করি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই যখন উচ্চ মাধ্যমিকের পর বাচ্চারা ইলেভেন টুয়েলভের পর গিয়ে অ্যাডমিশন নিতে চায় কোনো কলেজে, অনেকে হয়তো এর আগে পূর্ব কোনো কনসালটেশন কোনো অ্যাস্ট্রোলজারের সাথে করেছেন এবং তার অবজারভেশন একদম সঠিক যে তিনি দেখেছেন যে সেই জাতক বা জাতিকার মেডিকেল হতে পারে বা ইঞ্জিনিয়ারিং হতে পারে। এবার যেটি গুরুত্বপূর্ণ, দেখুন তার অ্যাবিলিটি আছে, এটি নিয়ে কোনো সংশয় নেই, যে তার জন্মছকে তার পড়াশোনা, তার উচ্চশিক্ষা সব আছে, সেবামূলক প্রফেশনের কানেকশন সেটাও হয়তো আছে, কিন্তু যদি না সে এন্ট্রান্স কোয়ালিফাই করতে পারে তাহলে সে তো মেডিকেলে চান্স পাবে না। তাহলে আলটিমেটলি তাকে অন্যরকমভাবে পরিকল্পনা করতে হবে। হয়তো সে সেবামূলক প্রফেশনেই গেল, সে প্যারামেডিক্যাল নিয়ে পড়াশোনা করলো, সে ফিউশন টেকনোলজি নিয়ে পড়াশোনা করলো, সে মেডিসিন নিয়ে পড়াশোনা করলো, হতে পারে ফার্মেসি নিয়ে পড়াশোনা করলো। তাহলে আলটিমেটলি তার যে প্রবেশ, তার যে অ্যাটাচমেন্ট, সেটা মেডিকেল রিলেটেড বা সেবামূলক প্রফেশনেই হলো, কিন্তু ডিরেক্টলি এমবিবিএসটা হলো না। বা সে ডেন্টাল পড়লো, সে ভেটেরিনারি পড়লো, সোকল্ডভাবে আমরা দেখতে পারবো অনেক লাইন আছে তার সংযোগ সেই দিকে হয়তো বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং সেটির মাধ্যমে সে কি চমৎকার ডেভেলপমেন্ট জীবনচক্রে তৈরি করতে পারছে, তার প্রবাবিলিটি কিন্তু অনেক হিউজ। তাহলে একটা বিষয় বুঝতে হবে, জন্মছক, জন্মদশা এবং গ্রহগত সঞ্চার, তিনটে বিষয় যখন ম্যাচিং করবে, তিনটে বিষয়কে আমরা কম্পাইল করতে পারবো, that will be great. সেটি অসম্ভব ভালো, তার থেকে পজিটিভ আর কিছু হতে পারে না। আমি মনে করি এই সময়ে ট্রানজিট বা গোচর সেটি আপনাদের অনুকূলে আছে। এন্ট্রান্স এক্সামিনেশন যারা দেবেন সাকসেস পাবেন, ইনক্লুডিং that যারা পিএইচডির জন্য অ্যাপেয়ার আর নেট দেবেন, সেট দেবেন, আপনি হয়তো অলরেডি অ্যাডমিশন নিয়েছেন ফেলোশিপে, ডিরেক্ট পিএইচডি হয়তো করছেন, পরিকল্পনা আছে বছর তিনেকের মধ্যে কমপ্লিট করা, শুভ সময়, অ্যাডমিশন নিতে পারেন, উচ্চশিক্ষার কথা চিন্তা করতে পারেন, সেই চিন্তা যে বাস্তবায়িত হবে, দেখুন আমি মনে করি সেটা হবে, অ্যাসিওরিটি অবশ্যই থাকছে। চলে আসি একটু সেপারেট ইস্যুস। কুম্ভ সাড়ে সাতি চলছে, প্রায় পাঁচ বছরের কাছাকাছি সময় হয়ে গেল, প্রায় বছর পাঁচেক হয়েই গেল, পুরোটা হয়নি, কিছুটা বাকি, বাট অলমোস্ট। যে কারণে এর মধ্যে দেখবেন অনেক রকমের উত্থান পতন জীবনচক্রে এসেছে, উত্থান হয়েছে, পতন হয়েছে, এগিয়েছেন, নো ডাউট পিছিয়েওছেন।
তবে গৃহসুখ অনেকেই পাননি। নিজের বাড়ি থাকা সত্ত্বেও অনেকের আমরা দেখেছি তাকে আলাদা জায়গায় গিয়ে বাসভূমি নির্মাণ করতে হয়েছে বা হয়তো অপরের বাড়িতে কিছু ভাড়ার মাধ্যমে তাকে থাকতে হবে। যাদের কুম্ভ রাশি, পরিকল্পনা রয়েছে নিজের একটা গৃহ হবে, নিজের একটা বাড়ি হবে, নিজের একটা ঘর তৈরি করার পরিকল্পনা যারা করেছেন তাদের সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা অনেকটা হিউজ। আমি মনে করি রাশি যদি হয়ে থাকে কুম্ভ, আপনি নিজের গৃহ নির্মাণ করতে সমর্থ হবেন, নিজের গৃহ নির্মাণ করতে পারবেন, নিজের বাসভূমি তৈরি করার প্রবাবিলিটি বা সম্ভাবনা আমরা দেখতে পারবো। একটা হাই চান্স রয়েছে আপনার নিজস্ব গৃহ নির্মাণ করে সেখানে সুখে সমৃদ্ধে বসবাস করা। মাথায় রাখতে হবে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির গৃহযোগটা শুভ, প্রপার্টি ক্রয় করা, পারচেস করার যোগটা শুভ। ইভেন যে সমস্ত জাতক জাতিকারা বাড়ির ঝামেলা, গৃহজ ঝামেলা, অশান্তি, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে সঠিক বনিবনার একটা অভাব ফেস করছেন, আমি আশাবাদী, আমি চূড়ান্ত আশাবাদী যে আপনাদের এই বিষয়ে পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বাড়বে। কুম্ভের যারা ভালোবাসার জন্য কষ্ট পেয়েছেন, প্রেমের ক্ষেত্রে জটিলতা এসেছে, যারা পরিবার বৃদ্ধি করতে চান, কোথাও যেন গিয়ে আপনি দেখছেন না আপনার পরিবার বাড়ছে, ফ্যামিলি প্ল্যানিং আপনি করতে পারছেন না, আফটার ম্যারেজ বিয়ে হচ্ছে না অনেকের ক্ষেত্রে। দেখুন কুম্ভের সাড়ে সাতি চলছে, that's very true, but আমি মনে করি নেগেটিভ হওয়ার প্রবণতা আস্তে আস্তে কমে যাচ্ছে, আর সিচুয়েশন এতটা খারাপ হবে না। ইন the mean time অনেকেই গ্রোথ করেছেন সাড়ে সাতির মধ্যেও, সবাই যে শুধু খারাপ ফলাফল পেয়েছেন, not like that, আমি সেটা একদমই মনে করি না। আমি মনে করি অনেকেই ভালো ফলও পেয়েছেন, অনেকের জীবনে গতি এসেছে, গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, সাকসেস রেট অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে বহু জাতক জাতিকাদের। কুম্ভ রাশির মধ্যে যারা একটু সমস্যায় আছে তাদের ডেভেলপমেন্ট হবে পার্সোনাল লাইফ, সংসার, ফ্যামিলি প্ল্যানিং, হ্যাঁ, সো অ্যান্ড সো ম্যাটারগুলিতে দেখবেন দক্ষতা বৃদ্ধি করতে পারবেন, বিকশিত করতে পারবেন নিজেদেরকে, সম্ভাবনা প্রবল লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির যাদের আর্থিক ডিস্টারবেন্স, কোনো না কোনোভাবে সঞ্চয় করতে পারছেন না, অমিতব্যয়ী হয়ে যাচ্ছেন বারংবার, যদিও চেষ্টায় থাকেন আপনি যে সঞ্চয় করব, মিতব্যয়ী হব, কিন্তু সেটা আপনি করতে পারছেন না। সীমিত ব্যয়ের মধ্যে না থেকে অপরিমিত ব্যয় মাঝে মাঝে হয়ে যাচ্ছে, মানিটারি ম্যানেজমেন্ট থাকছে না। দ্বিতীয় একাদশের সাথে চতুর্থের combination, it's a very great combination for stability in financial condition. আমি মনে করি বহু কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের ফাইন্যান্স প্রবলেম আছে তাদের এই প্রবলেমটা সর্ট আউট হবে। দেখুন কুম্ভ এমন একটা রাশি না, প্রচুর ম্যাচিওর রাশি, প্রচুর আন্ডারস্ট্যান্ডিং, যাদের পার্টনার কুম্ভ, তারা কুম্ভ রাশির ক্ষেত্রে বা কুম্ভ রাশির থেকে যে সাজেশন জীবনচক্রে পান, that is limitless, unlimited, অনিয়মিত বা অপরিমিত। আমি মনে করি কুম্ভের পার্টনারের এই যে সাজেশন দেওয়ার টেন্ডেন্সিটা, এটি কিন্তু ধারাবাহিকভাবে থাকছে। মানসিক চাপটা কম নিতে হবে। কুম্ভ খুব প্যারেন্টস রিলেটেড বিষয় নিয়ে অরিড, মেন্টালি মাঝে মাঝেই খুব ডিস্টারবেন্সের জায়গা আপনার জীবনচক্রে তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, দাম্পত্য জীবন নিয়ে মাঝে মাঝে অরিড হয়ে যাচ্ছেন, সন্তান নিয়েও চিন্তা থাকছে, মানিটারি চিন্তা ছিল, সেটা তো আমি অলরেডি শেয়ার করলাম, ভালো দিকে যাবে। তবে দুটো বিষয় পুরোপুরি ঠিক হবে না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই পজিটিভিটি আসবে। একটা হলো গৃহশত্রু, কর্মশত্রুর যে জায়গাটা থাকে কুম্ভর এই মুহূর্তে অনেকটা বেশি মাত্রায় আছে, সেই গৃহশত্রু কর্মশত্রুর জায়গাটা পূর্ণাঙ্গ সঠিক হওয়ার কোনো রকম অবকাশ আমি অন্তত লক্ষ্য করতে পারলাম না। দাম্পত্য নিয়ে আমি চূড়ান্ত আশাবাদী, পূর্ণাঙ্গ আশাবাদী। I don't have any doubt regarding this. I believe যে এই দিক থেকে আপনি অনেকটা অগ্রগতি করতে সক্ষম হবেন, পরিস্থিতি অনেকটাই অনুকূলে আসবে, নিজেদের ডেভেলপমেন্টের জায়গাক্রম তৈরি করতে পারবেন, সেই অর্থে সিচুয়েশন ডেভেলপ হবে। অ্যান্ড এটি নিয়ে আমি কোনো রকম ডাউট প্রকাশ করছি না। গৃহগত দিক থেকে সুখলাভ, ইভেন যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের গৃহের কারণে, ফ্ল্যাটের কারণে, জমির কারণে বা পারিবারিক কোনো বিষয়ের কারণে একটা ল লিটিগেশনের অ্যাটাচমেন্ট হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা বিস্তর পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি। অর্থাৎ এক্ষেত্রেও আমাদের পজিটিভ আশা রাখা যায়। অর্থাৎ আপনি নিশ্চিন্তে থাকুন, সিচুয়েশন এর থেকে ডিটোরিয়েট করবে বলে আমি অন্তত মনে করি না। আমি মনে করি কুম্ভের বর্তমান সিচুয়েশনের থেকে বেটার সিচুয়েশন কুম্ভ তৈরি করতে পারবেন। কুম্ভের বাড়ির দিক থেকে ধনাত্মকতা আসবে, ল লিটিগেশনে পজিটিভিটি আসবে, তবে শত্রু থেকে সচেতনতা রাখতে হবে, তা না হলে কিছু সমস্যা সাডেনলি আসতে পারে। শত্রুর জায়গাটা কিন্তু কিছু বিশেষ ভালো বুঝছি না। যারা শেয়ার মার্কেটে আছেন একটু বুঝে শুনে চলুন, শেয়ার মার্কেটের জায়গাটা তুলনামূলকভাবে ভালো হতে পারে, হাই প্রবাবিলিটি রয়েছে। যারা শেয়ার মার্কেটে আছেন তাদের শেয়ার মার্কেট রিলেটেড বিভিন্ন রকমের যে প্রবলেমগুলো থাকে সেগুলো সলিউশন হওয়ার, এবং আমি বিশ্বাস করি, কার্যত আমি মনে করি শেয়ার মার্কেট রিলেটেড বিষয়ে রিলেভেন্ট যে ডেভেলপমেন্টটা আমাদের প্রয়োজনীয়তা থাকে বা প্রাসঙ্গিকতা থাকে, সেই প্রাসঙ্গিকভাবেই পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। শেয়ার মার্কেট ছাড়াও যারা অর্নামেন্টসের বিজনেস করেন, শৌখিনতা বিষয়ক দ্রব্যাদির সাথে যুক্ত, নান্দনিক দ্রব্যাদির সাথে যুক্ত, তাদের পজিটিভিটি বাড়বে। যাদের ফার্মেসি আছে, মেডিকেল প্রফেশনে আছেন, তাদের সময়কালটা বেটার যেতে পারে। ওভারঅল আমি চূড়ান্ত আশাবাদী, রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, পজিটিভিটি প্রাপ্তি হবে এই সংযোগে। আমাকে জানাবেন এই সংযোগ আপনাকে কতটা ভালো ফলাফল দিল, আর আমি আশাবাদী ভালো হবে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন প্রত্যেকে, দিনাত্মার দিন শ্রীবৃদ্ধি ঘটুক সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।